অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় উর্মি যখন কুন্তলার সাথে কথা বলতে থাকে, রুডি তখন দরজার আড়ালে দাঁড়িয়ে বন্দুক হাতে ভাবতে থাকে এই উর্মিটা বেশ বাড়াবাড়ি করছে, সুযোগ মতো একে আমাকে শেষ করে দিতে হবে। অপরদিকে দীপা ভাবতে থাকে উর্মি কোথায় গেছে আমাকে জানতে হবে। উর্মিকে ভিডিও কল করে দীপা, আর ফোনটা রিসিভ করে উর্মি। উর্মি যখন ফোনটা ধরে কথা বলতে থাকে ঠিক তখনই উর্মির পেছনে দরজা দিয়ে ওই রুডিকে দেখতে পায় দীপা। উর্মিকে বলে, উর্মি তুই কোথায়, আর তোর পেছনে ওটা কাকে দেখা যাচ্ছে? শুনি উর্মি নিজেও ভ্যাবাচাকা খেয়ে যায় এবং ফোনটা কেটে দিয়ে উর্মি দেখার চেষ্টা করে কে ছিল দরজার আড়ালে। কুন্তলাকে বলে কে ছিল ওখানে? আপনার ছেলে রুডি তাই তো? হ্যাঁ সত্যি করে বলুন। কিন্তু কুন্তলা উর্মিকে বলে বাজে বকবক না করে এখান থেকে যাও, নয়তো কিন্তু আমি তোমাকে শেষ করে ফেলবো। উর্মি আর ভয়ে কোনো কিছুই বলতে পারে না। অপরদিকে দেখা যায় যে সূর্যর জ্ঞান ফিরে আসে। অন্যদিকে দেখা যায় সোনা সেনগুপ্ত বাড়ির সবার সাথে সেনগুপ্ত বাড়িতে ঢোকে। বাবার কথা তার খুব মনে পড়তে থাকে। আর যখনই ওই ছোট লাবণ্য এসে সোনার কাছে জিজ্ঞেস করে ভালো ছেলে কখন আসবে, ভালো ছেলে কোথায়, তখন ছোট লাবণ্যকে মারতে থাকে সোনা। আর সাথে উর্মি বাড়িতে ঢুকে সেও মারতে থাকে ছোট লাবণ্যকে। জয় কোনো মতোই ছোট লাবণ্যকে বাঁচায়। তবে প্রবীরবাবু সোনার উপর রেগে গিয়ে বলে, সোনা দিদি ভাই, আজ আমার ছেলে যে এ বাড়িতে নেই, সে যে কোথায় আছে আমরা জানি না, বেঁচে আছে কিনা সেটাও জানি না, তা শুধুমাত্র তোমার জন্য, তোমার জন্য। সোনা ভাবতে থাকে ও তার মানে তার মানে আমি দোষী তাই তো, আমি চলে যাবো এই বাড়ি ছেড়ে। এই বলেই সোনা বাড়ি ছেড়ে বের হতে যায়, পা পিছলে পড়ে যায় আর উপর থেকে ঝাড়বাতিটা সোনার উপরে পড়তে যায়। ঠিক তখনই দীপা বাড়ির মধ্যে ঢোকে এবং দীপা সোনাকে বাঁচায় ওই ঝাড়বাতি পড়ার থেকে। অন্যদিকে উর্মি দীপাকে বলে, তুই আবার সুযোগ বুঝে বাড়িতে ঢুকে পড়েছিস, বেরিয়ে যা এখান থেকে, তোর জন্যই তো এই সব কিছু হলো, তোর উপর রাগ করেই তো সোনা ওর বাবাকে নিয়ে চলে যেতে গিয়েছিল, নয়তো তো কিচ্ছু হতো না, এসব কিছুই হতো না। অপরদিকে দেখা যায় যে ওই গ্রামবাসী ঘরে যখনই ঢোকে সূর্যকে আর দেখতে পায় না, কারণ সূর্য ওখান থেকে বেরিয়ে যায় এবং আনমনে রাস্তা দিয়ে হাঁটতে থাকে। অন্যদিকে ওই সেনগুপ্ত বাড়িতে অবিনাশ এসে জানায় যে কয়েকজন লোককে ভাসমান অবস্থায় পাওয়া গেছে, তার মধ্যে সূর্য সেনগুপ্ত আছে। শুনে কিছুতেই এটা মেনে নিতে পারে না সেনগুপ্ত বাড়ির সবাই। সবাই মিলে ছুটে যায়, একে একে বডিগুলো চেক করতে থাকে। তবে লাস্ট যে বডিটা থাকে সেটাতে অনেক পোশাক আশাকের মিল থাকায় ওটা সূর্য বলে ভেবে নেয় তারা, কারণ মুখের চেহারা কিছুই চেনা যায় না। কিন্তু দীপা এটা কিছুতেই মানতে পারে না। দীপা ছুটতে যায় মন্দিরে, মায়ের কাছে প্রার্থনা করতে থাকে। আর মন্দিরের ঘন্টায় দীপার সিথেটা এমনভাবে কেটে যায়, রক্তাক্ত হয়ে যায় যে দীপা বুঝতে পারে তার স্বামী বেঁচে আছে, তার শীতের সিঁদুর ভগবান কেড়ে নেয়নি। দীপা ছুটে যায় হসপিটালে, সবাইকে জানায় এই বডি সূর্য সেনগুপ্ত সে মানবে না, ডিএনএ টেস্ট হবে তারপরে সে মানবে, নয়তো না। অন্যদিকে সূর্য রাস্তা ধরে আনমনে হাঁটতে থাকে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো দীপা যেন সূর্যকে খুঁজে পায়? কমেন্ট করে জানাতে ভুলো না।